প্রচণ্ড সূর্যের তাপে উত্তপ্ত বালুর ওপর একটি মেয়ে শুয়েছিল। তার পাতলা শরীর একটি সাদা ঢোলা পোশাকে মোড়ানো ছিল, তাতে জীবনের কোনো চিহ্ন ছিল না। তখন উপজাতির দুই অশ্বারোহী সেই পথ দিয়ে যাচ্ছিল। তাদের একজন সুদর্শন যুবক এবং অন্যজন তার বিশ্বস্ত সহকারী। নেতাটি মেয়েটিকে দেখতে পেয়েই তাকে বাঁচাতে ছুটে গেলেন। দ্রুত তাকে তার ঘোড়ার পিঠে তুলে নিলেন এবং উপজাতির শিবিরের দিকে রওনা দিলেন। তিনি জানতেন না যে এই মেয়েটির ভিতরে এমন এক রহস্য লুকিয়ে আছে যা সবার জীবন বদলে দেবে। শিবিরে পৌঁছানোর পর নেতাটি মেয়েটির দেখাশোনার জন্য একজন দক্ষ চিকিৎসককে ডেকে পাঠালেন। জ্ঞানী বৃদ্ধা মহিলাটি তাকে পরীক্ষা করার পর তার চোখে বিস্ময়ের চিহ্ন ফুটে উঠল। তিনি দেখতে পেলেন যে মেয়েটি একটি মারাত্মক বিষ খেয়েছে, কিন্তু অলৌকিকভাবে বেঁচে গেছে। তিনি তাকে সুস্থ করার জন্য কিছু ভেষজ মিশিয়ে একটি ঔষধ বানিয়ে দিলেন এবং মেয়েটির শক্তি ফিরে না আসা পর্যন্ত তার পাশে থাকলেন। বৃদ্ধাটি তার কাছে গিয়ে আস্তে করে জিজ্ঞেস করলেন, আমার মেয়ে, তোমার কি হয়েছে? তোমার গল্পটা কি? কিন্তু মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু নীরবভাবে চোখের জল ফেলল। বৃদ্ধাটি তাকে স্নেহের সাথে বুকে জড়িয়ে ধরে ফিসফিস করে বললেন, আমার শিশু, কথা বলো, আমাকে বলো কি হয়েছে। কিন্তু সব চেষ্টা সত্ত্বেও মেয়েটি পাথরের মতো নীরব রইল। মেয়েটি বৃদ্ধার বাড়িতে কয়েকদিন থাকল, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল, কিন্তু একটিও শব্দ উচ্চারণ করল না। সে শুধু হালকাভাবে মাথা নাড়ত বা হাত দিয়ে ইশারা করত। প্রথমে সবাই ভেবেছিল যে সে এখনও দুর্বল, কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারল যে সে পুরোপুরি বোবা। নেতাটি তখন তাকে তার বৃদ্ধা মায়ের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি একজন দয়ালু হৃদয়ের মহিলা ছিলেন, যিনি তার পুত্রের স্ত্রী কয়েক বছর আগে মারা যাওয়ার পর তার নাতির দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন। তিনি মেয়েটির জন্য দুঃখ অনুভব করলেন, বিশেষ করে যখন জানতে পারলেন যে সে বোবা। তাই তিনি তাকে গভীর যত্নের সাথে ঘিরে রাখলেন এবং তার আরামের জন্য কাজ করলেন। এক রাতে রাতের খাবার শেষ করার পর বৃদ্ধাটি একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। মেয়েটি সাবধানে রুটির টুকরা এবং খাবারের অবশিষ্টাংশ সংগ্রহ করছিল এবং সতর্কতার সাথে তার ঘরের দিকে যাচ্ছিল। এই আচরণ কয়েকবার পুনরাবৃত্তি হওয়ায় বৃদ্ধার কৌতূহল বাড়ল, কিন্তু তিনি নিজেকে শান্ত করলেন এবং মনে মনে বললেন, হয়তো সে আমার সামনে খেতে লজ্জা পায় এবং একা একা তার খাবার শেষ করতে পছন্দ করে। অন্ধকার ঘনিয়ে আসার সাথে সাথে উপজাতি গভীর ঘুমে তলিয়ে গেল, কিন্তু বৃদ্ধাটি হঠাৎ গলা শুকিয়ে যাওয়ায় জেগে উঠলেন। তিনি মেয়েটির দিকে তাকিয়ে দেখলেন যে তার জায়গা খালি। তিনি চিন্তিত হয়ে পড়লেন এবং দ্রুত উপজাতির নেতাকে সতর্ক করতে ছুটে গেলেন।
নেতাটি তার ঘোড়ার ওপর লাফিয়ে উঠলেন এবং তাকে খুঁজতে চারিদিকে ঘুরতে লাগলেন। তিনি তার চোখ রাতের অন্ধকারে ঘোরাতে লাগলেন, যতক্ষণ না তিনি দূরে একটি ছায়া নড়তে দেখলেন। তিনি তার ঘোড়ার লাগাম শক্ত করে ধরলেন এবং মন দিয়ে তাকালেন। এটি সেই ছিল, তিনি দৃঢ়তার সাথে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছ এবং এতক্ষণ কোথায় ছিলে? কিন্তু সে কোনো উত্তর দিল না। সে শুধু নীরবভাবে মাথা নাড়ল এবং শান্তভাবে বাড়িতে ফিরে গেল। তার পেছনে নেতার মনে অসংখ্য প্রশ্ন রেখে গেল। পরের দিন উপজাতির লোকেরা একটি গুরুত্বপূর্ণ অতিথিকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত ছিল। ভোজের ব্যবস্থা করা হয়েছিল, বলি দেওয়া হয়েছিল এবং আনন্দের পরিবেশ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। মেয়েরা রান্নাঘরে খাবার তৈরি করছিল এবং তাদের সাথে ছিল নেতাটির বৃদ্ধা মা এবং সেই মেয়েটি। মেয়েটি যখন খাবার পরিবেশন করার জন্য থালা নিয়ে যাচ্ছিল, হঠাৎ তার চোখ অতিথির ওপর পড়ল। সে স্তম্ভিত হয়ে গেল, নীরবে হাঁপিয়ে উঠল এবং তার চোখ ভয়ে বিস্ফারিত হয়ে গেল, যেন সে দীর্ঘকাল আগের কোনো দুঃস্বপ্নকে দেখেছে। অতিথি তার অদ্ভুত গতিবিধি লক্ষ্য করলেন এবং তার জায়গায় জমে গেলেন, সতর্কতার সাথে তাকে অনুসরণ করলেন। তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল এবং একটি প্রচণ্ড ধাক্কা যেন তাকে আঘাত করল। মেয়েটি দ্রুত রান্নাঘরের এক কোণে লুকিয়ে পড়ল, কাঁপতে লাগল যেন সে মৃত্যুর ছায়া দেখেছে। নেতাটির মা তার কাছে গিয়ে আস্তে করে জিজ্ঞাসা করলেন, আমার ছোট্টটি, তোমার কি হয়েছে? মেয়েটি একটিও কথা বলল না, কিন্তু তার চোখ থেকে বন্যার মতো জল নেমে এলো। তারপর সে বৃদ্ধার বুকে ঝাঁপিয়ে পড়ল, তাকে শক্ত করে ধরে রইল যেন কোনো অজানা ভূতের কাছ থেকে পালিয়ে যাচ্ছে। রাত নামার সাথে সাথে উপজাতি শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, কিন্তু নেতাটি জেগে থাকলেন। তার মনে অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তিনি আর মেয়েটির চারপাশের রহস্য এবং তার বারবার অদৃশ্য হয়ে যাওয়া সহ্য করতে পারছিলেন না। তিনি এবার নিজের হাতে সত্য খুঁজে বের করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা ছিলেন। তিনি নীরবে উঠে দাঁড়ালেন, তাকে অনুসরণ করার জন্য প্রস্তুত ছিলেন, যাই ঘটুক না কেন। মেয়েটি আর অভ্যাস অনুযায়ী গোপনে বেরিয়ে পড়ল এবং বালির টিলা এবং ঘুমন্ত পাথরের মধ্য দিয়ে কয়েক ঘণ্টা ধরে হাঁটতে লাগল। নেতাটি তাকে দূর থেকে সতর্কতার সাথে অনুসরণ করছিলেন, যাতে তার পায়ের শব্দ শুনতে না পায়। তার নীরবতার রহস্য উন্মোচন করার জন্য তিনি বদ্ধপরিকর ছিলেন। অবশেষে মেয়েটি একটি পুরানো পরিত্যক্ত কূপের কাছে থামল, যা দীর্ঘকাল ধরে কেউ ব্যবহার করেনি। নেতাটি একটি নিরাপদ দূরত্বে দাঁড়িয়েছিলেন, ধৈর্য এবং মনোযোগের সাথে তাকে পর্যবেক্ষণ করছিলেন। মেয়েটি কূপের কিনারায় ঝুঁকে পড়ল, তার চোখ বন্ধ করল এবং একটি ফিসফিস করে কাঁপানো শব্দ উচ্চারণ করল। শব্দগুলো নেতাটি বুঝতে পারলেন না, কিন্তু হঠাৎ তিনি একটি চমকপ্রদ সত্য উপলব্ধি করলেন। তিনি তাকে কথা বলতে শুনেছেন, যদিও সবাই ভেবেছিল সে বোবা। তিনি স্তম্ভিত হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর দেখলেন যে তার হাত তার পোশাকের ভাঁজ থেকে একটি রুটির টুকরা বের করে কূপের গভীরে ফেলে দিল। সে ভয়ে চারিদিকে তাকাল যেন কেউ তাকে দেখে ফেলে, তারপর দ্রুত বাড়িতে ফিরে গেল। সেই মুহূর্তে একজন যুবক ছায়া থেকে বেরিয়ে এলো এবং সন্দেহে ভরা চোখে তার পথ আটকে দিল।
মেয়েটি প্রস্তুত ছিল এবং যখন সে তাকে ধরতে হাত বাড়াল, সে তার পোশাকের নিচ থেকে একটি ছোট ছুরি বের করল এবং দৃঢ়তার সাথে তার দিকে তাকাল।
সেই মুহূর্তে নেতাটি একটি শিকারী পাখির মতো যুবকের উপর ঝাঁপিয়ে পড়লেন। তিনি তার হাত শক্ত করে ধরলেন এবং তাকে মাটিতে ফেলে দিলেন। মেয়েটি তখনও ছুরিটি ধরেছিল এবং যখন সে তার চোখ তুলল, সে তার সামনে নেতাকে দেখতে পেল, যিনি একটি রহস্যময় দৃষ্টিতে তাকে দেখছিলেন। সে নার্ভাস হয়ে গেল এবং ছুরিটি তার হাত থেকে পড়ে বালিতে গেল। নেতাটি চমকে গেলেন যখন তিনি বুঝতে পারলেন যে যুবকটি গতরাতে তার বাড়িতে আসা সেই গুরুত্বপূর্ণ অতিথি ছাড়া আর কেউ নয়। সেই লোকটি তাকে পরিস্থিতি বোঝার সময় দিল না। একটি বিশ্বাসঘাতক গতিতে সে তার পাশে থেকে একটি তলোয়ার বের করল এবং নেতাটিকে একটি দ্রুত আঘাত করল, যা তার হাতে একটি গভীর ক্ষত তৈরি করল। তারপর সে একটি ভূতের মতো অন্ধকারে পালিয়ে গেল। মেয়েটি একটি তীক্ষ্ণ চিৎকার দিল, যা রাতের নীরবতা ভেঙে দিল। তারপর আতঙ্কিত হয়ে তার কাছে ছুটে গেল এবং বলল, আপনি কি ঠিক আছেন? নেতাটি তাকে শান্তভাবে আশ্বস্ত করলেন, ভয় পেও না, আমি ভালো আছি। কিন্তু রক্ত তখনও তার ক্ষত থেকে ঝরছিল। বিনা দ্বিধায় সে তার পোশাকের কিনারা ছিঁড়ে তার হাতের চারপাশে শক্ত করে বেঁধে দিল, যতক্ষণ না রক্তপাত বন্ধ হয়। উপজাতির নেতাটি উঠে দাঁড়ালেন এবং মেয়েটির সামনে দৃঢ় দৃষ্টিতে দাঁড়ালেন। তিনি বললেন, মেয়ে, তোমার গল্পটা কি? কেন তুমি বোবা হওয়ার ভান করলে যখন তুমি এত সহজে কথা বলতে পারো? আমি এখন উত্তর চাই। মেয়েটি কিছুক্ষণ ইতস্তত করল, তারপর কাঁপানো গলায় বলল, ঠিক আছে, আমি আপনাকে সব কিছু বলবো, কিন্তু প্রথমে আমাদের আপনার ক্ষতের যত্ন নিতে হবে। কিন্তু তিনি তাকে দৃঢ়তার সাথে থামিয়ে দিলেন এবং বললেন, আমি এখান থেকে নড়ব না যতক্ষণ না আমি পুরো গল্পটি জানতে পারি। মেয়েটি কেঁপে উঠল, তার চোখ জলে ভরে গেল। তারপর সে একটি গভীর নিঃশ্বাস নিল এবং একটি কম্পিত গলায় বলল, আমি আমার পরিচয় লুকিয়ে রেখেছিলাম সেই লোকটির ভয়ে যে আমার জীবন ধ্বংস করে দিয়েছে। সে আমার চাচা। নেতার চোখ বিস্ময়ে বিস্ফারিত হল। মেয়েটি প্রতিটি শব্দে কাঁপতে কাঁপতে তার কথা চালিয়ে গেল। আমি একজন সাধারণ মেয়ে নই, আমি এই রাজ্যের রাজকন্যা। আমার ভাই আমার বাবার মৃত্যুর পর সিংহাসনের বৈধ উত্তরাধিকারী ছিল, কিন্তু আমার ক্ষমতালোভী চাচা তা মেনে নিলেন না। তিনি আমার ভাইকে অপহরণ করলেন এবং তাকে এই পরিত্যক্ত কূপে ফেলে দিলেন তাকে মেরে ফেলার জন্য। আর আমাকে তিনি বিষ খাওয়ানোর জন্য বাধ্য করলেন এবং আমাকে মরুভূমিতে ফেলে দিলেন এই ভেবে যে আমি মারা যাব। আর যে লোকটি আপনাকে আঘাত করেছে এবং পালিয়ে গেছে, সে আমার চাচার একজন অনুসারী ছিল এবং সেই আমাকে এবং আমার ভাইকে শেষ করার পরিকল্পনা করেছিল। তারপর সে মাথা তুলল এবং নেতার দিকে অনুরোধের চোখে তাকিয়ে বলল, আমি প্রতি রাতে গোপনে কূপে যেতাম এবং আমার ভাইকে রুটির টুকরা দিতাম তাকে বাঁচিয়ে রাখার জন্য। আমি কাউকে কিছু বলার সাহস পাইনি, কারণ আমার চাচার সর্বত্র গুপ্তচর আছে। যদি তিনি জানতে পারতেন যে আমার ভাই এখনও জীবিত, তাহলে তিনি তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলতেন। নেতাটি একটি গভীর নিঃশ্বাস নিলেন এবং একটি দৃঢ় গলায় বললেন, তুমি এখন আমার সুরক্ষায় আছো, আমি কাউকে তোমার কোনো ক্ষতি করতে দেব না। তিনি তার মাথা দিয়ে উপজাতির দিকে ইঙ্গিত করলেন এবং বললেন, চলো, আমি তোমাকে বাড়িতে নিয়ে যাব এবং অবিলম্বে আমার লোকদের তোমার ভাইকে উদ্ধার করতে পাঠাবো।
উপজাতির নেতাটি রাজপুত্রকে কূপ থেকে উদ্ধার করার পর তাকে তার বাড়িতে আন্তরিকভাবে স্বাগত জানালেন এবং একজন সম্মানিত অতিথি হিসাবে তার যত্ন নিলেন। তারপর তিনি তাকে একটি গোপন ঘরে লুকিয়ে রাখলেন, যাতে গুপ্তচরদের চোখ থেকে তাকে রক্ষা করা যায়। একদিন দরজায় কলিং বেল বাজল এবং বৃদ্ধাটি তার প্রতিবেশীকে দেখতে পেলেন, যিনি নেতাটির প্রতি একটি বিশেষ আকর্ষণ অনুভব করতেন। সেই মুহূর্তে রাজকন্যাটি নেতাটির ছোট বাচ্চাদের সাথে খেলছিল, তাদেরকে তার বুকে জড়িয়ে ধরছিল এবং মাতৃসুলভ স্নেহের সাথে তাদের সাথে মজা করছিল, যা প্রতিবেশীর চোখে হিংসার স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিল। সে বিদ্বেষপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকাল। দূর থেকে নেতাটি তার থেকে তার চোখ সরাতে পারছিলেন না। সে শুধু তার বাহ্যিক সৌন্দর্যের জন্য অনন্য ছিল না, বরং তার মুখে যে কোমলতা এবং উষ্ণতা ছিল তার জন্যও ছিল, যা তিনি এই শুষ্ক মরুভূমিতে খুঁজে পাওয়ার আশা করেননি। তরুণ প্রতিবেশী নীরবতা ভাঙল এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করল। সে একটি কৃত্রিম হাসি দিয়ে একটি সুর করে বলল, যা অনেক কিছু লুকিয়ে রেখেছিল, স্বাগতম উপজাতির নেতা এবং সাহসী নাইট। নেতাটি যেন একটি স্বপ্ন থেকে জেগে উঠলেন, যা তিনি ছেড়ে যেতে চাননি। তিনি তার দিকে চোখ তুললেন, কিন্তু তার হৃদয় সেই মুহূর্তের সাথে যুক্ত ছিল যখন রাজকন্যাটি শিশুদের সাথে ছিল। তার বাড়িতে যে উষ্ণতা বহু বছর ধরে অনুপস্থিত ছিল তা তিনি অনুভব করলেন। তিনি একটি শীতল এবং সংক্ষিপ্ত উত্তর দিলেন, স্বাগতম, মাত্র দুটি শব্দ। তারপর তিনি তার দিকে আর কোনো দৃষ্টি না দিয়ে তার ঘরের দিকে গেলেন, যেন কোনো অতিরিক্ত কথোপকথনের দরজা বন্ধ করে দিলেন। প্রতিবেশী তার চলে যাওয়া দেখল, তার গলা কেঁপে উঠল এবং হিংসা তার হৃদয়ের গভীরে জ্বলে উঠল। সে দ্রুত বৃদ্ধার দিকে ফিরে তাকাল, যিনি নীরব প্রজ্ঞা নিয়ে দৃশ্যটি দেখছিলেন। তারপর সে একটি কৃত্রিম হাসি দিয়ে বলল, বিদায় খালাম্মা, আমি এখন যাচ্ছি। কিন্তু তার মনের গভীরে সে আসলে চলে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, বরং সে সেই নতুন আলো নিভিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল যা নেতার জীবন আলোকিত করা শুরু করেছিল। মরুভূমির অন্যদিকে যে যুবকটি রাজকন্যাকে আক্রমণ করেছিল সে প্রাসাদে পৌঁছাল এবং তার বেঁচে থাকার খবর নিয়ে আসল। তার চাচা যখন শুনলেন, তার চোখ রাগে জ্বলছিল। তিনি অবিলম্বে তার লোকদের মেয়েটিকে যে কোনো মূল্যে নিয়ে আসার নির্দেশ দিলেন। রাজকন্যার চাচার লোকেরা উপজাতির চারিদিকে ছড়িয়ে পড়ল, তাকে প্রতিটি কোণায় এবং প্রতিটি অংশে খুঁজতে লাগল। তাদের মধ্যে একজন প্রতিবেশীর বাড়ির সামনে থামল এবং জোরে দরজায় টোকা দিল। মহিলাটি সতর্কতার সাথে দরজা খুলল, কিন্তু তাদের শীতল দৃষ্টি দেখে দ্রুত নিজেকে সংযত করল। তাদের মধ্যে একজন একটি নিম্ন কিন্তু দৃঢ় স্বরে বলল, আমরা একজন নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন একটি মেয়েকে খুঁজছি। প্রতিবেশীটি এক মুহূর্তের জন্য ভাবার ভান করল, তারপর একটি ধূর্ত হাসি দিয়ে নেতার বাড়ির দিকে ইশারা করল। সে লক্ষ্য করেছিল যে নেতাটি রাজকন্যার দিকে কতটা দয়ালু এবং কতটা যত্ন নিয়ে তাকে ঘিরে রেখেছিল। তার হৃদয় হিংসা জ্বলে উঠেছিল এবং এখন তার প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে ফেলার সুযোগ এসেছিল।
সে এক ধাপ এগিয়ে গেল এবং ফিসফিস করে বলল, আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
অন্যজন উত্তর দিল, আমরা তার সাথে চোখ থেকে দূরে কথা বলতে চাই। আপনি কি তাকে আপনার বাড়িতে আনতে পারবেন? প্রতিবেশীটি এক মুহূর্ত দ্বিধা করল না। সে মাথা নেড়ে সম্মতি জানাল। তারপর সে নেতার বাড়ির দিকে গেল। দরজায় সে একটি উষ্ণ কণ্ঠে রাজকন্যাকে ডাকল, প্রিয়তমা, আসো, আমরা একসাথে চা পান করি এবং একটু গল্প করি। রাজকন্যা তার চোখ তুলল এবং কয়েক সেকেন্ডের জন্য ইতস্তত করল, কিন্তু সে কোনো সন্দেহ অনুভব করল না। সে দয়ালুভাবে হাসল, উঠে দাঁড়াল এবং ধীরে ধীরে প্রতিবেশীর পিছু পিছু গেল। কিন্তু সে যখনই বাড়ির চৌকাঠ পার হল, লোকেরা তার ওপর পশুর মতো ঝাঁপিয়ে পড়ল। তারা তার শ্বাসরুদ্ধ করল, দ্রুত তার হাত বাঁধল এবং তাকে কোনো শব্দ করার সুযোগ দেওয়ার আগেই তাকে নিয়ে বেরিয়ে গেল। প্রতিবেশী দরজায় দাঁড়িয়েছিল, তার চোখে একটি খারাপ বিজয়ী আলো জ্বলছিল। সে নিজের সাথে ফিসফিস করে বলল, একটি চাপা হাসি দিয়ে, এখন তুমি আমার হৃদয়ের নেতাকে চুরি করতে পারবে না। এদিকে নেতার মা ক্রমবর্ধমানভাবে উদ্বিগ্ন হয়ে উঠলেন। রাজকন্যা হঠাৎ করে অদৃশ্য হয়ে গিয়েছিল। তিনি তাকে বাড়ির প্রতিটি কোণায় খুঁজলেন, তার নাম ধরে ডাকলেন, কিন্তু কোনো লাভ হল না। তিনি নেতার ছোট বাচ্চাদের কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, যে মেয়েটি তোমাদের সাথে খেলছিল সে কোথায়? তাদের মধ্যে একজন নিষ্পাপ চোখে তার দিকে তাকিয়ে বলল, প্রতিবেশী খালাম্মা এসেছিলেন এবং তাকে নিয়ে গেলেন। তিনি বলেছিলেন যে তিনি তার সাথে চা পান করতে চান। বৃদ্ধার হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল এবং বিপদের একটি অনুভূতি তাকে গ্রাস করল। তিনি প্রতিবেশীর বাড়িতে ছুটে গেলেন এবং জোরে দরজায় টোকা দিলেন। যখন মহিলাটি দরজা খুলল, তিনি অবিলম্বে তার মুখোমুখি হলেন। মেয়েটি কোথায়? আমাকে এখনই বলো। কিন্তু প্রতিবেশীটি তার মিথ্যা আগেই প্রস্তুত করে রেখেছিল এবং শীতলভাবে উত্তর দিল, আমি তাকে সকাল থেকে দেখিনি। বৃদ্ধাটি তার জায়গায় জমে গেলেন। তিনি প্রতিবেশীর চোখে তাকালেন এবং তাতে এক ধরনের আতঙ্ক দেখলেন যা তার কথাকে মিথ্যা প্রমাণ করছিল। তিনি সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালেন এবং যা ঘটেছে তার সব কিছু তার ছেলে উপজাতির নেতাকে জানাতে দ্রুত তার কাছে ছুটে গেলেন। নেতার চোখ রাগে জ্বলে উঠল। তিনি দৃঢ় পদক্ষেপে প্রতিবেশীর বাড়ির দিকে গেলেন। তিনি তার মুখোমুখি হলেন। প্রথমে সে অস্বীকার করল, কিন্তু সে তার কঠোর দৃষ্টি সহ্য করতে পারল না। তিনি তার কাছে এগিয়ে গেলেন এবং একটি কঠোর স্বরে বললেন, যদি তুমি এখন সত্য না বলো, আমি তোমাকে একজন বিশ্বাসঘাতক মনে করব এবং তোমাকে এর জন্য কঠিন মূল্য দিতে হবে। মহিলাটি কাঁপতে লাগল এবং আতঙ্কে পিছিয়ে গেল। তারপর সে একটি কম্পিত কণ্ঠে বিড়বিড় করে বলল, আমার এর সাথে কোনো সম্পর্ক নেই। লোকেরা এসেছিল এবং তাকে দ্রুত এই রাস্তা দিয়ে নিয়ে গেল।
নেতাটি এক মুহূর্ত অপেক্ষা করলেন না। তিনি তার ঘোড়ায় লাফিয়ে উঠলেন এবং তার লোকদের অবিলম্বে যাত্রা করার নির্দেশ দিলেন।
তারা যে পথটি নির্দেশ করা হয়েছিল তা অনুসরণ করল, যতক্ষণ না তারা দিগন্তে একটি কাফেলা দেখতে পেল যা বালুর মধ্য দিয়ে দ্রুত যাচ্ছিল। তিনি তাদের চারদিক থেকে ঘিরে ফেললেন। তার লোকেরা দ্রুত অপহরণকারীদের ঘিরে ফেলল। শত্রুদের পালানোর কোনো উপায় ছিল না। প্রথম সংঘর্ষে নেতাটি রাজকন্যাকে তাদের হাত থেকে ছিনিয়ে নিলেন এবং তাকে নিরাপদে বাড়িতে ফিরিয়ে আনলেন। রাজপুত্র তার আঘাত থেকে সুস্থ হয়ে ওঠার পর তিনি নেতা এবং রাজকন্যার সাথে সিংহাসন পুনরুদ্ধার করার একটি পরিকল্পনা করার জন্য বসলেন। তারা একা অত্যাচারী চাচার মুখোমুখি হতে পারত না। তাই নেতাটি তার উপজাতির লোকদের একত্রিত করলেন এবং পার্শ্ববর্তী উপজাতিদের কাছে গেলেন, তাদের নেতাদের কাছে পুরো গল্পটি বললেন। তিনি তাদের বোঝালেন যে তাদের চুরি করা অধিকার ফিরে পাওয়ার সময় এসেছে। সমর্থনকারী কণ্ঠস্বর উঠে এলো এবং সবাই তাদের পাশে দাঁড়ানোর শপথ নিল। উপজাতিরা একটি ঝড়ের মতো সেনাবাহিনীর অধীনে একত্রিত হল এবং প্রাসাদের দিকে এগিয়ে গেল। যখন তারা দরজায় পৌঁছাল, চাচার সৈনিকরা জনগণের শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারল না এবং একের পর এক ভেঙে পড়ল। রাজপুত্র সিংহাসন কক্ষে প্রবেশ করলেন, যখন তার চাচা কাঁপতে কাঁপতে তার অনিবার্য ভাগ্যের সামনে দাঁড়িয়েছিলেন। রাজপুত্র একটি স্থির কণ্ঠে বললেন, তোমার অত্যাচারের যুগ শেষ হয়েছে। এবং এক মুহূর্তে সিংহাসন তার আসল মালিকদের কাছে ফিরে গেল। রাজপুত্রকে রাজা হিসেবে মুকুট পরানো হল। রাজকন্যা তার পাশে দাঁড়িয়েছিল, যখন নেতাটি তাদের পাশে দাঁড়িয়েছিলেন, এমন একজন মানুষ যিনি রাজার বংশের ছিলেন না, কিন্তু তার একটি হৃদয় ছিল যা কিংবদন্তিতে অমর করার যোগ্য। নেতাটি প্রাসাদ ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, কিন্তু নিজেকে প্রতিটি কোণায় রাজকন্যাকে খুঁজতে লাগলেন। তিনি প্রতিদিন তাকে দেখতে, তার হাসি এবং তার কথাগুলোর উষ্ণতা অনুভব করতে আগ্রহী ছিলেন, যখন সে বাচ্চাদের এবং লোকেদের সাথে কথা বলত। তিনি প্রাসাদের একটি বারান্দায় দাঁড়িয়ে দিগন্ত দেখছিলেন, যতক্ষণ না তার কণ্ঠস্বর তার পিছনে শুনতে পেলেন, তুমি কি আমাকে বিদায় না বলেই চলে যাচ্ছ? তিনি তার দিকে ঘুরে ফিসফিস করে বললেন, আমার আর চলে যাওয়ার মতো হৃদয় নেই, কারণ আমি তা তোমার কাছে রেখে এসেছি। রাজকন্যা হাসল এবং বলল, তাহলে চিরকাল থেকে যাও। পরের দিন সকালে রাজ্য এমন এক বিবাহের জন্য প্রস্তুত হল যা তারা আগে কখনো দেখেনি। তাঁবুগুলো সাজানো হয়েছিল এবং আনন্দ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। রাজকন্যা একটি সাদা সিল্কের পোশাক পরেছিল এবং মহিলাদের উলুধ্বনি ঢোলের শব্দের সাথে মিশে গিয়েছিল। নেতাটি তার পাশে গর্বের সাথে দাঁড়িয়েছিলেন, তার হাত ধরেছিলেন, সবার সামনে ঘোষণা করে বললেন, সে আমার রাজকন্যা এবং আমার হৃদয়ের রানী। তাদের বিবাহ শুধু দুটি হৃদয়ের মিলন ছিল না, বরং সাহসিকতা এবং আনুগত্যের টালিতে লেখা একটি ভালোবাসার জন্ম, যাতে তারা একসাথে সুখে থাকতে পারে সেই মরুভূমির আকাশের নিচে, যা তাদের গল্পের শুরু এবং এর উজ্জ্বল সমাপ্তির সাক্ষী হয়েছিল।